জনাব তারেক রহমান একটি প্রস্তাব করেছেন এবং তার প্রস্তাব অন্যান্য দলও এই জাতীয় প্রস্তাবের সাথে একমত হয়েছে যে আর আগামী দিনে কোনো ব্যক্তি দুই মেয়াদের বেশি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না। তো এর ফলে আমরা যেটা আশা করতে পারি, কারো মাথায় ভবিষ্যতে আর এই উদ্ভট চিন্তা ঢুকবে না রাজা অথবা রানী হওয়ার। একইভাবে যেহেতু নির্বাচন হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেজন্য রাতের বেলার ভোটের চিন্তা কেউ করবে না, ভোট হবে দিনের বেলা। আর রাতের বেলা আমরা এই সমস্ত সভা সেমিনার করবো ইনশাল্লাহ। সিলেটকে যদি ভাইব্রেন্ট করতে হয়, আগামী দিনে যদি আমরা সামাজিক অস্থিরতা না দেখতে চাই, তাহলে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। This is number one. এখন এই কর্মসংস্থান কিভাবে করবেন? একটা পথ হলো যেটা ঢাকা, চট্টগ্রাম, খুলনা, নারায়ণগঞ্জ, গাজীপুরে আছে, শ্রমঘন অনেক শিল্প আছে। আমাদের সিলেট বিভাগের মধ্যে যে পর্যন্ত এসেছে শিল্প, সেটা হলো হবিগঞ্জ পর্যন্ত। তো হবিগঞ্জ থেকে সিলেটের দূরত্ব এখন স্বাভাবিক রাস্তায় 1 ঘন্টা 10 মিনিট থেকে 1.5 ঘন্টা, এর বেশি হওয়ার কথা না, যদি রাস্তা ভালো থাকে। তো 1.5 ঘন্টা দূরত্বে যদি এত বড় বড় শ্রমঘন শিল্প চলতে পারে, তাহলে 1.5 ঘন্টার দূরত্বে চলবে না কেন? কোনো কারণ নাই। তাহলে আগামী দিনে যেটা করা দরকার, যে সরকারি বিভিন্ন নীতি সহায়তা দিয়ে দেশি এবং বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করা, যাতে এই সিলেটে ব্যাপকভাবে শিল্পায়ন হয়, মূলত labour intensive industry, শ্রমঘন শিল্প, যাতে আমাদের শিক্ষিত, অল্প শিক্ষিত, নারী, পুরুষ সবার জন্য কর্মসংস্থানের সুযোগটা উন্মুক্ত হয়। আগামী দিন ইনশাল্লাহ আইটির বিকাশের জন্য যা যত ধরনের লজিস্টিক সাপোর্ট দরকার, সেই লজিস্টিক সাপোর্টের ব্যবস্থা করতে হবে এবং আমাদের শিক্ষিত তরুণ তরুণীদের আইটি সংশ্লিষ্ট বিভিন্ন পেশার মধ্যে সম্পৃক্ত করতে হবে। এটি হচ্ছে নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে আমাদের বাংলাদেশে 74 পরবর্তী কৃষির ব্যাপক প্রসার হয়েছে। 74-এ মানুষ ছিল মোটে 8 কোটি, আজকে হচ্ছে 18-20 কোটি। তো 8 কোটি মানুষের সময় দুর্ভিক্ষে মারা গিয়েছে হাজার হাজার লোক। তার পরবর্তী 45 বছর মানুষের সংখ্যা বেড়েছে, ফেনোমেনাল গ্রোথ হয়েছে পপুলেশনের, 8 কোটির জায়গায় 18 কোটি, এবং কৃষি জমির পরিমাণ কমেছে। তাহলে দুর্ভিক্ষ আর হলো না কেন? কারণ বাংলাদেশের যত কৃষি জমি ছিল সব আবাদ হয়েছে, পরিকল্পনা করব। আর আরও দুই চারটা গুরুত্বপূর্ণ জিনিস এসেছে, যেমন ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেয়া, সংসদীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ কমিটি যেগুলি জবাবদিহিতা নিশ্চিত করে, ওভারসাইট নিশ্চিত করে। তো আগামী দিনে সিলেটের জন্য আমরা কি করতে চাই বা সিলেটের জন্য কি করা দরকার, আমরা কি করতে চাই, তার থেকে বড় কথা হলো সিলেটের প্রয়োজনটা কি। সিলেটের এক নম্বর প্রয়োজন হচ্ছে, এখানে যেভাবে সিলেটের অর্থনীতি পরিচালিত হয়, সেখানে কর্মসংস্থান সৃষ্টির কম্পোনেন্টটা খুব দুর্বল। আগামী দিনে আমরা আশা করি, গত 54-55 বছরের বিভিন্ন চড়াই উতরাই পার হওয়ার পরে আমাদের রাজনৈতিক দলগুলির মধ্যে, কি বলা যায় এটাকে, মানে লেসন লার্নড, যথেষ্ট যথেষ্ট ভুল, যথেষ্ট চড়াই উতরাই পার হয়ে আমরা এই জাতীয় ঐক্যমতে এসেছি যে আগামী দিনে আর কোনোদিনই এই দেশে জবাবদিহিবিহীন রাতের ভোটের কোনো সরকার যাতে না হয়, এই ব্যাপারে অন্তত সব রাজনৈতিক দল একমত হয়েছে। এবং সেই একমত হওয়ার ফলাফলটা হচ্ছে যে সিদ্ধান্তগুলি এসছে, তার মধ্যে প্রথম হলো, বাংলাদেশে আর কোনো দিন কোনো জাতীয় নির্বাচন কোনো দলীয় সরকারের অধীনে হবে না, হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।